আগে চিনো মোহাম্মদী নূর, ও মন, আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। শ্রীপুর দেশের মাঝে নানান রঙের বন্ধু সাজে গো। সিংহাসন রয় মণিপুরে, সিংহাসন রয় মণিপুরে, তার নিচে মোহাম্মদপুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। মোহাম্মদপুরের কাছে লাহুতের বাজার আছে গো। দিবানিশি সেই বাজারে, দিবানিশি সেই বাজারে হু হু শব্দে উঠে সুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। অপরূপ সেই বাজারে সোনার ময়ূর পেখম ধরে গো। হস্তি বাঘে খেলা করে, হস্তি বাঘে খেলা করে, সর্প থাকে আদমপুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। লাহুতের বাজারের মাঝে রূপের ঘরে ঘন্টা বাজে গো। গুরগুর সুরে ডঙ্কা বাজে, গুরগুর সুরে ডঙ্কা বাজে, বাঁশি বাজে সুলতানপুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। রূপের ঘরে আজব লীলা, চাঁদের মাঝে বন্ধুর খেলা গো। যে দেই কাছে রাজা হইছে, যে দেই কাছে রাজা হইছে, মৃত্যু নাই তার জগৎপুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন দূরে পাইবাই, ডুরিলে বন দূরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। লাহুতের ব্যাপারী যারা সবুরপুরে থাকে তারা গো। অমূল্য রতন কিনে, অমূল্য রতন কিনে বান্দিয়া কামস মজদুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন্দুরে পাইবাই, ডুরিলে বন্দুরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। লাহুতেরো বিকি কিনি হীরালাল পরশমণি গো, যাইতে পারে সেই বাজারে, যাইতে পারে সেই বাজারে যে থাকে আমানতপুর। আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন্দুরে পাইবাই, ডুরিলে বন্দুরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর। শীতালং ফকিরে বলে শাশুড়ি নদীর জালে গো, শীতালং ফকিরে বলে শাশুড়ি নদীর জালে গো, ডুবাইলাম আমার সকল ভরা, ডুবাইলাম আমার সকল ভরা সাগর কামিনীপুর। আগে চিনো মোহাম্মদী নূর, আগে চিনো মোহাম্মদী নূর। ডুরিলে বন্দুরে পাইবাই, ডুরিলে বন্দুরে পাইবাই, আছইন বন্ধু শ্রীপুর। আগে চিনো মোহাম্মদী নূর, ও মন, আগে চিনো মোহাম্মদী নূর, ও মন, আগে চিনো মোহাম্মদী নূর।